আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা কাদের সুন্নত অনুযায়ী চলাফেরা করছি এই বিষয়ে abu toha mohammad adnan হুজুর যে কথাটি বললেন, চলুন একটু জেনে নেওয়া যাক।
আফসোস লাগে, প্রায়ই বলি কথাটা, উপর লেভেল থেকে শুরু করে বাথরুমের কমোড পর্যন্ত সবই এখন পশ্চিমাদের অনুকরণে চলছে আর কি। একদম আমাদের নবীজি বলেছেন বাম পায়ে ভর দিয়ে ইস্তেঞ্জা করো। এখন আপনি বাথরুমে যায় কিভাবে করবেন ইস্তেঞ্জা? সব বাথরুম তো ইংলিশ, সব ইংলিশ। মানে এখন আমরা লন্ডন বানাতে চাই সব জায়গায়। যারা আমাদেরকে দুইশো বছর শাসন করলো, আমরা ওদের সুন্নত নিয়ে পড়ে আছি এখন। দুইশো বছর শাসন করেছে, লাথি দিয়েছে আমাদের বাবাদের বুকের মধ্যে, আমাদের বাপ দাদাদের বুকে পিঠে পাছায় লাথি মারছে এই ব্রিটিশটাই। আর আমরা ওদেরকে এখন নম নম করি বসে বসে। চেহারা ওর মতো, চুল কাটছে ওর মতো। সিলেট সিলেটে আমি বেশি দেখি চুলের কি কাটিং, সব লন্ডন কাটিং মাশাআল্লাহ। হ্যাঁ, সুন্নত নাই, বাবরি নাই। দেখবেন দেখবেন যে আপনি এইদিক ছিলে রেখে দিয়েছে একদম গোল করে ঘুরে মাথার মাঝখানে এতটুকু চুল আছে খালি। এই কাটিং কোত্থেকে আসলো?
Messi cutting.
কোত্থেকে আসলো? কার সুন্নত ফলো করতেছো তোমরা? তোমরা কার সুন্নত ফলো করছো? তোমাদের কি মনে হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনস্মার্ট মানুষ ছিলেন? আমাদের নবীর সুন্নতের চেয়ে ভালো কোনো সুন্নত হয়? তার তার রুচিবোধ কি আমাদের চেয়ে উন্নত ছিল না? তিনি সবসময় টিপটাপ পরিপাটি থাকতেন, কাপড় চোপড়, ওঠা বসা, চলাফেরা, কথাবার্তা, আতর সুগন্ধি ব্যবহার করা, তার বসত বাড়ি অলওয়েজ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। আমাদের খুব দুঃখ লাগে এগুলো দেখলে যে মুসলিমদের বাথরুমগুলো নোংরা হবে কেন? আর তুহুরু শাতরুল ইমানই তো বোঝাতে পারলাম না। পবিত্রতা, নিট অ্যান্ড ক্লিন, চকচকা ঝকঝকা থাকবে মুসলিমদের বাড়িঘর, এটা হলো পবিত্রতা, ইমানের একটা অংশ, ইমানের অর্ধেকই পবিত্রতা। আমাদের বাড়িঘর, পোশাক পরিচ্ছদ, চেহারা সুরত সব পরিষ্কার থাকতে হবে, এক ঝকঝক করবে, এটা মুসলমানের বাড়ি দেখলে বোঝা যাবে।
তো বন্ধুরা, আশা করি abu toha mohammad adnan হুজুরের কথাগুলো আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আপনাদের সবার ভালো লাগছে। যদি বন্ধুরা abu toha adnan হুজুরের কথাগুলো যদি আপনারা বুঝতে পারেন, তাহলে সে অনুযায়ী একটু হলেও চলার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বন্ধুরা পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন। আর ভিডিওটিতে শেয়ার করে আপনার একজন বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন, যাতে তিনি উপকৃত হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।